ভাবছিলাম একদম ফাঁকা একটা ঢাকা শহর আপনাদেরকে দেখাবো, যদিও যে নর্মালি যে যানজটগুলি থাকে ইউজুয়ালি ছুটির দিনগুলিতে আরও বেশি মাত্রায় যানজট থাকে, সেই হিসেবে রাস্তা কিন্তু বেশ অনেকটাই ফাঁকা। ঘড়িতে সময় হলো পাঁচটা সাতান্ন, অলমোস্ট ছয়টা বাজে। আসি আমরা দুজন আজকে, ওই যে সুমন যাইতেছে আর আমি আছি। এখন আমরা যাইতেছি বসুন্ধরা সিটিতে। ঈদের আগে এরকমটা করি আমরা মাঝে মধ্যে, বা চান্দাইতে অনেক সময় যাওয়া হয়। ঈদের যে পরিবেশ বা আমেজ বলেন, দেখতে আসলে মন্দ লাগে না। Hello everyone, this is John Gomes. So welcome to my YouTube channel Turning Vlogs. তো এই যে গরু কেনাকাটা চলতেছে সব জায়গাতেই, গরুর হাট বসছে অনেকটা জায়গাতেই। ইদানিং আসলে ব্লগে কম আসা হতেছে, কারণ কি বেশ আসলে একটু ব্যস্ততার মধ্যেই কাটতেছে আমার সময়। সামনে হয়তো আবার ব্লগে কন্টিনিউ ফিরে আসবো, হয়তো টানা ব্লগ হবে, কিছু ট্যুর হবে সামনে, টানা কিছু ট্যুরেরও পরিকল্পনা আছে, বাট এখন হয়তো ওইভাবে হইতেছে না। এর জন্য ঢাকা বেসিস যে ব্লগগুলো দিতেছি সব ঢাকা বেসিস ব্লগগুলো দেওয়া হইতেছে। এদিকের পার্কিংয়ের অবস্থা খুবই বেহাল, মানে এত বাইক আসছে, বহুত কষ্টে এই চিপার ভিতরে এসে কোনো রকম পার্কিং করতে পারলাম। তো এখানে আইসা একটু মোবাইল মোবাইল মার্কেটে ঘোরাঘুরি করলাম, যেহেতু আগে মোবাইল নিয়ে বেশ ঘাটাঘাটি করছি একটা সময়, বেশ ভাল লাগে। এত মানুষ, আর মোবাইলে আসলে এত ভেরিয়েন্ট আসছে, যা দেখলাম এত এত মোবাইল আসছে। আসলে বিগত মনে অনেক দিন যাবত মোবাইল নিয়ে আসলে ঘাটাঘাটি আসলেও করি না। এত মোবাইল দেখছি কম দামে এত ভালো ভালো মোবাইল, আসলে মনে হয় যেন কি দুই চারটা মোবাইল কিনে ফেলি। আর যেটা হয়েছে ঈদের জন্য আসলে এখানে প্রচুর মানুষজন, সবগুলা ফ্লোরে প্রচুর প্রচুর মানুষ ঘোরাঘুরি করতেছি। স্পেশালি এখানে শাড়ি পাঞ্জাবির যে ফ্লোরগুলো আছে এখানে অনেক মানুষ। এখন যাইতেছি সাত আর আটতলাতে, মানে পুরা মার্কেটটাই বলতে গেলে একটু ঘুরে ফিরে দেখা। আর এরপরে আসলে কোথাও যাবো কিনা এখনো শিওর না, তো ব্লগটা দেখতে থাকেন, হয়তো কোথাও যাইতেও পারি, বাট যেখানে যাই সেখানে আপনাদেরকে নিয়ে যাবো সাথে। সো চলেন।
বসুন্ধরা থেকে বেরোয় এই যানজটে দাঁড়ায় আছি। এই পাশে একটা স্টল দিছে পেপসি কোকা কোলা, ওই যে আসলে গরমের মধ্যে না এ ধরনের কোল্ড ড্রিঙ্ক খাইতে প্রচণ্ড প্রচণ্ড মাত্রায় মজা লাগে। দেখলে যে আসলে কতটা ক্ষতিকর, এগুলো খায়েন না, ঠিক আছে? যতটুকু পারেন এটারে বর্জন করেন। এই টাকা দিয়ে আপনি সেদ্ধ ডিম খান, কাজে লাগবে। তো বসুন্ধরা থেকে বের হয়েছি, রাস্তা আসলেই ফাঁকা, রাস্তা প্রচণ্ড ফাঁকা এবং বাইক চালায়া ভালো লাগতেছে। এখন একটু শাহবাগের দিকে যেতে চাইছিলাম, বাট ঘড়িতে বাজে অলমোস্ট নয়টা তিন। তো এখন আর ওই দিকটাতে যাবো না, যাবো একটু পরিবাগের এই পাশটাতে, যেখানে আমাদের একটা ফ্রেন্ড আছে অনিন্দ। তো এইদিকে আসলে আসলে ওর সাথে দেখা হয়, ওর সাথে ফোনে কথা হয়েছে। তো ওর এখানে একটু দেখা করবো, ওর সাথে একটু কথাবার্তা বলবো, তারপরে বাসার উদ্দেশ্যে রওনা দিব। ফার্মগেটের চিত্র এবার অনেকটাই ফাঁকা, যেহেতু কোরবানি ঈদ। সো রোজার ঈদে যেটা দেখছিলাম যে প্রচুর মানুষজন কেনাকাটা, বাট এবার মানুষজনের ভিড় ভাট্টা বেশি হলো গিয়া হাটগুলাতে। যদিও এবার অনেক জায়গায় হাট বসছে, কিন্তু আসলে কোনো হাটে যাওয়া হয়নি। আমাদের কাফরুলে যে হাটটা বসছে বেশ বড়, কালকে যদি সময় পাই সকালে বা বিকালে দেখি হয়তো ওই হাটটা একটু ঘুরে আসবো যায়। কোরবানি ঈদের আগে আর মনে হয় না তেমন একটা বেরোনোর কোনো সুযোগ হবে, হয়তো ঈদের আগে আমার এই ব্লগটাই যাবে। আর যদি ঈদের আগের দিন বা ঈদের দিন কোথাও যাওয়া হয় সেটা অবশ্যই ঈদের পরে যাবে, কারণ সেটা আর এডিট করে ঈদের দিন আসলে এটা দেওয়ার কোনো মানে সুযোগ নাই। মানে ধর্মীয় যে ইতিহাস আছে সেটা আমার মনে হয় সবাই জানি, যে যেইভাবে আসলে পশু কোরবানিটা শুরু হয়েছিল, তো আসলে সবথেকে পছন্দের এবং ভালোবাসার জিনিসটা কোরবানি দেওয়া বা আত্মত্যাগ করার মধ্যেই আসলে কোরবানি ঈদের মাহাত্ম্যটা ফুটে আসে বা মানে পরিপূর্ণ হয়, যেটা হয়তো অনেকেই আমরা বুঝি না বা অনেকে এটা জানে না যে আছে যে পশু জবাই করার পরে তার একটা ম্যাক্সিমাম অংশ, মেবি আমি যতটুকু জানি যে আসলে শেয়ার করতে হয় বা দিতে হয় গরিব দুঃখী বা আত্মীয় স্বজন সবার মাঝখানে। অনেকে হয়তো করে, অনেকে করে না। বাট কোরবানি ঈদের এই মাহাত্ম্য বা এই তাৎপর্য আসলে যারা বুঝবে তারা আসলে এটা সুন্দর করে পালন করে এবং করবেও। তো সামনে যে কোরবানি ঈদ আসতেছে, সে কোরবানি ঈদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সবার ঈদ অনেক ভালো কাটুক, ঈদ যাত্রা ভালো কাটুক। তো সামনে আশা করি ভালো কিছু থাকবে। সো টিল then যাই করতেছি দেখতে থাকেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমার family member. So till then be safe, be healthy, আর সবাই ভালো থাকেন। Good night, tata.
আসছি কাফরুলের যে বিশাল বড় হাট আছে চোদ্দ নম্বরের পরে, সেখানে আসছি দুজন কচু খেতের সাথেই। এখানে আসছি যে দুজনে আসি। অনেক গরু আসলে এখানে, অনেক বড় অনেক বড় হাট, ভেতরে বিশাল একটা এরিয়া নিয়ে এবং অনেক বড় বড় গরু আছে এখানে। দাম তুলনামূলক বেশি, যদিও আমাদের আইডিয়া নাই দাম সম্পর্কে, তবে এক সত্তর আশি নব্বই এ বেশ বড় বড় গরু আছে, মোটামুটি খারাপ না, ছোট বড় সবই আছে।
ছোট বড় সবকিছু মিলে।
তবে এক লাখ সত্তর আশি বা নব্বই এর ভিতরে বেশ ভালো বড় বড় গরুই আছে। যাদের এরকম বাজেট আছে তারা আমাদের কচুক্ষেত যে গরুর যে বিশাল বড় হাট বসছে সেখানে এসে দেখে যেতে পারেন। এটা কত দাম ভাই?
চাইতেছে দুই লাখ দশ হাজার,
দুই লাখ দশ হাজার। কত উঠছে সর্বোচ্চ?
সর্বোচ্চ দাম হচ্ছে সত্তর।
এক লাখ সত্তর। ভালোই তো উঠছে। দুই লাখ দশ চাইছে, এক লাখ সত্তর উঠছে দাম। যাক, এখনো সময় আছে, বহুত সময় আছে, আরো দাম উঠবো আশা করি।
এখন উঠবো না উঠবো এটা হলো ভাগ্য, রেজেকের মালিক আল্লাহ।
এটা ঠিক।
এটা এটা সবসময় চিন্তা করা লাগবে।
না, উঠবো উঠবো। আরে বাবা, এটা তো বিশাল গরু। এটা দাম কত জিজ্ঞেস করতে?
কত কত বলছেন এটা? পাঁচ লাখ। পাঁচ লাখ হবে।
কত ভাই? পাঁচ লাখ।
পাঁচ লাখ
কত উঠছে দাম সর্বোচ্চ?
চার লাখ
চার লাখ উঠছে। আরে বাবা, ভালোই তো উঠছে।
এটার মাংস চোদ্দ পনেরো মন মতন হবে।
অনেক বড় বড় গরু কিন্তু আসলে এই দুটো তো এই হাটের তো মনে হয় সবচেয়ে বড় এটা, এটার এটা বিশাল।
আকাশ তো মেঘলা।
অনেক দিকে ভালো।
এখান থেকে তো সবাই কিনে।